আসসালামু আলাইকুম। সিনকারা সিরাপ খেয়ে মোটা হওয়া যায় কিনা তা জানতে আপনারা অনেকেই কৌতূহলী, তো ভাবলাম এ বিষয়ে একটা ভিডিও তৈরি করি। সিনকারা কি, কিভাবে, কতটুকু পরিমাণ সেবন করতে হবে এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আশা করি আপনাদের সবাইকে শেষ পর্যন্ত পাওয়া যাবে। আর অবশ্যই এরকম আরও ওষুধ বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সিনকারা প্রস্তুতকারী প্রতিষ্ঠানের ভাষ্যমতে এই সিরাপ হচ্ছে শারীরিক, মানসিক ও জীবন শক্তিবর্ধক একটি সিরাপ। এটি সর্দি মানবিক মানবিক দেহের ও মস্তিষ্কের দক্ষতা বৃদ্ধি করে। এটি গর্ভকালীন রক্তস্বল্পতা দূর করে ও লিভারকে সুরক্ষা করে। সিনকারা শক্তিবর্ধক সিরাপ হিসেবে পরিবারের সকল মানুষের জন্য উপযোগী। এটি দেহের স্নায়ু ও পেশির শক্তিবর্ধক হিসেবে কাজ করে আসছে। সিনকারা দেহের জন্য অত্যাবশ্যকীয় খনিজ উপাদান ও পুষ্টিকর উপাদান ও ভিটামিনের পর্যাপ্ত পরিমাণ যোগান দেয়। এটি সাধারণত স্নায়বিক দুর্বলতা, দৈহিক দুর্বলতা, পাকস্থলীর দুর্বলতা, রক্তস্বল্পতা ও ভিটামিন এ ও সি এর কাজ করে। সাধারণত যখন আমরা খাবারে অপর্যাপ্ত পরিমাণ ভিটামিন পাই তখন শরীরে ভিটামিনের অভাব দূর করার জন্য এই সিরাপটি খেতে পারি, কেননা এটার মাধ্যমে আমাদের রুচি বৃদ্ধি পাবে, ফলে আমরা খাবার দাবার ভালোভাবে খেতে পারবো, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সিরাপের কোনো খারাপ এফেক্ট নেই, তাই আমরা নিশ্চিন্তে আপনার আমাদের সমস্যা নিরাময়ে এটি আহার করতে পারেন। এই সিরাপ রুচি বৃদ্ধিতে অত্যন্ত জরুরি, আর যখন আমাদের রুচি বৃদ্ধি পায় তখন আমরা পর্যাপ্ত পরিমাণ খেতে পারি, ফলে আমাদের দেহের ওজন বৃদ্ধি পায়। এখানে লেখা আছে শারীরিক ও মানসিক জীবন শক্তিবর্ধক। এই সিরাপটা আপনারা বড় বাচ্চা অথবা বুড়া যে কেউ চাইলে খেতে পারেন, খুবই উপকারী একটা সিরাপ। আমি অনেকে এটা দিয়ে চিকিৎসা করেছি, তো তারা এসে বলছে যে ভাই না, এটা দিয়ে উপকার পাইছি। তো এসে আপনারা এটা খেয়ে দেখতে পারেন, আশা করি উপকার পাবেন ইনশাল্লাহ।